আসসালামু আলাইকুম সবাইকে, জুমা মুবারক। লিপির গল্প কথা থেকে আজকে চলে আসলাম আমি লিপি। তো চলো আজকে আমার ব্লগে কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে একটা মুরগি নিয়ে আসছে, আর মুরগিটা আমি চুলার ভিতরে একটু সেক দিয়ে দিছি। মুরগিটা বাজার থেকে ড্রেসিং করে নিয়ে আসছিলো। আর এদিকে দেখো আলুর চপ বানানোর জন্য পেঁয়াজু বেগুনি বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এইখানে মিষ্টি আলু চার পিস ই করে নিচ্ছি বেগুনি তৈরি করার জন্য। আর এগুলোর ভিতরে একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে একটু হালকা করে মাখায় নিচ্ছি। এখন বেসনের ভিতরে ডুবিয়ে চুবিয়ে তারপরে আমি বেগুনি তৈরি করব মিষ্টি কুমড়া দিয়ে। তো ইফতারের মাত্র দশ মিনিট টাইম আছে, এর আগে দিয়ে গ্যাসটা আসছে দেখতে পাচ্ছেন। এখন ঝটপট ইফতারগুলো বাজবো, বেশি কথা বলবো না, আর যেটুকু পারি শেয়ার করব। তো দেখতে থাকুন। যারা এখনও লিপির গল্প কথায় সাবস্ক্রাইব করে নি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন ঝটপট আমি মিষ্টি কুমড়া বেগুনি বেজে নিচ্ছি। এদিকে আলুর চপগুলো ভাজা হয়ে গেছে। বললাম না যে একটু ঝটপট দেখাবো। দেখেন আজানের টাইম হয়ে গেছে, ইফতার করবে, ছেলেরা বসে আছে টেবিলে, আর আমি তাড়াতাড়ি করে বাঁচতেছি। আর আমাদের এখানে এরকমই হয়, ইফতারে পাঁচ দশ মিনিট আগে গ্যাস আসে। তো এদিক দিয়ে ওরা বসে পড়ছে, আর একে একে বাজি আর ওদেরকে এনে দিতেছি, আমি একটু খাইতেছি, আর চুলার কাছেও আবার যায় যায় একটু বাঁচতেছি। এই অবস্থায় আমি বৈশা ইফতার করতে পারি না, আমি একটু দৌড়াদৌড়ি করে ইফতারটা করতে হয়। ওদিকে ওরা খাইতেছে, আমি এদিকে বাঁচতেছি, আর এই বাজার মধ্যে দিয়ে দিয়ে দাঁড়ায় দাঁড়ায় একটু ইফতার করতেছে, আমিও খাইতেছি। এই অবস্থা। তো প্রতিদিন এরকম অবস্থা আমাদের যাইতেছে। আবার ইফতার একটু আগে দিয়ে কারেন্টও থাকে না, যে কারেন্ট থাকলে কারেন্টে রান্নাবান্না করব, তাও পারি না। তো এই যে সবাই ইফতার করতেছে, তো ইফতারের পর তারপরে রান্নাবান্না করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ইফতারের পর নামাজ পড়লাম, নামাজ পড়ে রেস্ট নিলাম, তারপরে চলে আসলাম রান্না করতে। মুরগি কেটে অর্ধেকটা মুরগি আমি এখানে ম্যারিনেট করে রাখছিলাম। আর এই যে কড়াইয়ের ভিতরে এলাচ দারচিনি তেজপাতা দিয়ে দিছি, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিছি। তো পেঁয়াজটা ভেজে তারপরে মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রাখছি, সেটা দিয়ে দিব। আর পেঁয়াজ আর একটু বাড়াই দিতেছি, এটা শুধু বুনা বুনাই হবে, আর কোনো ই করব না, আলু দিব না। আর রমজান মাসে কিন্তু খাবার একদমই খাওয়া যায় না, একটা তরকারি রান্না করি, সাথে ছেলেরা মাংস দিয়েই খায়, আর আমি সাথে একটু মাঝে মাঝে এক একদিন এক একটা রান্না করি। আজকে শুটকি রান্না করবো। তো এখানে মাংসটা ম্যারিনেট করে রাখছি, অনেকক্ষণ হয়েছে। সাথে পেঁয়াজও দেওয়া আছে, আদা রসুন সব মশলাই দেওয়া আছে, কারণ মাংসটা আমি ইফতারের আগে ম্যারিনেট করে রাখছি। আর এদিকে একটু গরম পানি বসাই দিচ্ছি মাংসের ভিতরে ঝোলের পানি দেওয়ার জন্য।
ছেলেরা অজু করতেছে, তারাবি নামাজ পড়তে যাবে, আর বলতেছে যে আমাদের শপিং কিছু করছি, কিছু করা বাকি আছে তো যাওয়ার জন্য। তো ভাবছি দেখি তরকারিটা রান্না করে পারলে আজকেই চলে যাব শপিংয়ে। তো এই দেখেন ছেলেদের পাঞ্জাবি কিনা বাকি রয়ে গেছে আর টুকটাক কিনা হয়ে গেছে। তো এদিকে আমি একটা শুটকি তরকারি বসাইছি। আমি আবার মুরগির মাংস দিয়ে সবসময় আমি ভাত খাইতে পারি না, মাঝে মাঝে একটু খাই, মাঝে মাঝে খাইও না। তো এখানে শুটকি বসাইছি। এদিকে আমি বেগুন, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে ছোট আলু, তারপরে মূলা এ মিলিয়ে দিয়ে মাইখা জুইখা একটা তরকারি বসাই দিলাম। শুটকি তরকারি আমার খেতে অনেক ভালো লাগে। আর মুরগির মাংসটা দেখেন কষিয়ে নিতেছি। মুরগির মাংসটা ঝোলের পানি দিয়ে নেই, এমনি থেকে মাংসর থেকে ঝোলের পানি উঠছিলো, সে এর মধ্যে আমি ভালো করে কষিয়ে নিছি। আর এখন এই দেখেন একদম ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। আর এর যেহেতু শক্ত কক মুরগি, এই মুরগি কিন্তু ভালো করে সিদ্ধ না হলে খেতে অনেক কষ্ট হয়। তো এই মুরগিটা খেতে মোটামুটি ভালোই লাগে। ব্রয়লারের মুরগি আমি একদমই খাই না, এই মুরগিটা আবার একটু আমি খাই। তো এই যে গরম পানি করে রাখছিলাম, সেই ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো এটা বুনা বুনাই করবো, একদম ঝোলটা শুকাই নেবো। আর এদিকে শুটকিটাও রান্না হয়ে গেছে। তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আমার কথায় কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। যারা গ্রামে যাচ্ছেন ভালো করে ঘরের লক লাগাই যাইবেন। আর আশেপাশে কেউ যদি থাকে তাদেরকে বলে যাবেন যে দেখার জন্য। ঈদ করতে আমরা যারা গ্রামে যাই অনেকের বাসায় পরে গিয়ে চুরি হয়, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।